মাটি খুঁড়তে উঠে এলো মানুষের কঙ্কাল, ঘটনায় চাঞ্চল্য। বাড়ি করার মাটি খুঁড়তে উঠে এলো মানুষের কঙ্কাল, ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে নদিয়া রানাঘাট থানার অন্তর্গত হবিবপুর দয়াপাড়ায়। জানা যায়, রাজমিস্ত্রিরা ঘর করার জন্য গর্ত করছিলেন, তখনই ভেতর থেকে উঠে আসে একটি নর কঙ্কাল। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রানাঘাট থানার পুলিশ। এরপর পুলিশ সেই কঙ্কাল উদ্ধার করে নিয়ে যায় রানাঘাট থানায়। তবে এলাকাবাসী সূত্রে খবর, নদিয়ার পায়রাডাঙ্গা এলাকার বাসিন্দা রিপন রায় নামে এক ব্যক্তি ওই জায়গায় বাড়ি বানাচ্ছিলেন, তারই কাজ চলছিল। রাজমিস্ত্রিরা কঙ্কাল দেখতে পেয়ে আতঙ্কিত হয়ে পড়ে এবং চেঁচামেচি শুরু করলে এলাকাবাসী এসে সেই কঙ্কাল দেখে রানাঘাট থানায় খবর দেয় এবং পুলিশ এসে সেই কঙ্কাল উদ্ধার করে। তবে এই কঙ্কাল কোথা থেকে এলো, কেনই বা এলো, তা নিয়ে তদন্ত শুরু করেছে রানাঘাট থানার পুলিশ। এরই মধ্যেই ওই জমির মালিক রিপন রায়কে থানায় ডাকা হয়েছে বলেও পুলিশ সূত্রে খবর। যদিও বুধবার সকালেও এলাকায় জিজ্ঞাসাবাদের জন্য যায় রানাঘাট থানার পুলিশ।
হ্যাঁ, বলুন।
করে কি?
হ্যাঁ দাদা, কী হয়েছে এখানে? কী হয়েছে? কী হয়েছে?
এখানে বাড়ি করতে গিয়ে ওই গর্ত খুঁজছিল, ওখানটায় ওই কঙ্কাল বেরিয়েছে। আমরা শুনলাম, এই পাশে আমাদের ওই কারখানা আছে।
আচ্ছা, এই বাড়ির মালিক এখানে থাকে না, যে বাড়ি করছে এখানে?
তা বলতে পারছি না।
আচ্ছা, এটা কোথায় পাওয়া গেল?
এইখানে, এই পাড়ায় পাশে, এই যেখানে দাঁড়িয়ে।
দোয়ারপাড়ায়?
এখানে দোয়ারপাড়ায়।
আচ্ছা আচ্ছা, কি দেখলেন এখানে এসে?
এসে দেখলাম এখানে ওই মানুষের একটা ওই কঙ্কাল, পুরো বডি বেরিয়েছে।
আচ্ছা, পুলিশ এসেছিল?
হ্যাঁ।
নিয়ে গেছে?
নিয়ে গেছে।
আপনার নাম?
অভিনন্দন শর্মা।
বাড়ি?
দুয়ারপাড়ায়।